কোথায় রয়েছে তার কোশ্চেন নাম্বার 5 থেকে আমরা আজকে সমাধান করব। কোশ্চেন নাম্বার 5-এ বলা আছে যে একটি মধুবাবুর দোকান আছে, মধুবাবুর দোকানের একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা একটা দিয়ে রয়েছে, এখানে দেওয়া রয়েছে। তাহলে সেই তালিকা থেকে বলেছে পাইচিত্র তৈরি করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো আমরা করছি, তোমরা দেখো ভালো করে। তো প্রথমে এটা হচ্ছে কোশ্চেন, আমি টুকে নিয়েছি, এগুলো দেওয়া রয়েছে। তো এরকম তোমাদের প্রথমে চারটে ছক করতে হবে। একটা জিনিসের নাম থাকবে, একটা মূল্য থাকবে, মূল্য যেটা দেওয়া রয়েছে সেটাই বসাতে হবে পরপর, ঠিক আছে? নেক্সট যে ছকটা হবে সেটা হচ্ছে মূল্য ভগ্নাংশতে কত আসছে, এই মূল্যটা টোটাল মূল্যর মধ্যে কত আসছে এটা, আর কেন্দ্রীয় কোণটা কত। তাহলে এটা 320 রয়েছে, তাহলে 320-র মধ্যে টোটালের মধ্যে কত এটা 320টা, তাহলে এটা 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 প্লাস করতে হবে তিনটেকে। তো তিনটেকে প্লাস করলে আসছে আমাদের 720, ঠিক আছে? এটা রয়েছে 100, তাহলে নিচে এটা হচ্ছে 720-র মধ্যে 100, পরেরটা রয়েছে 160, 160-এর মধ্যে এই 720-র মধ্যে 160, পরেরটা রয়েছে 140, 720-র মধ্যে। এরপরে আমরা কেন্দ্রীয় কোণটা কত আসছে সেখানে চলে যাব। তো এটা কেন্দ্রীয় কোণ সবসময় 360 ডিগ্রি রেসপেক্টে করতে হয়, কারণ হচ্ছে একটা বৃত্ত মানে পাই মানে একটা বৃত্ত বোঝাচ্ছে, বৃত্তের ক্ষেত্রে টোটাল যে কোণ সেটা হচ্ছে 360 ডিগ্রি, সে কারণে 360 ডিগ্রির মধ্যে কত কোণ আসছে সেটা বের করতে হয়। তাহলে এটা হচ্ছে 320 বাই 720 গুণ 360, তাহলে এটা কাটাকাটি করলে আমরা এখানে 2 পাই, ঠিক আছে? এই 0 0 কেটে 36 দুগুণা 72 2, এটা 2 দিয়ে কাটলে 16 দুগুণা 32, তার মানে হচ্ছে 160 ডিগ্রি। এটা হচ্ছে 100 বাই 720, আবার যদি আমরা কাটাকাটি করি 0 0 কেটে যাচ্ছে, 36 দুগুণা 72, 2 দিয়ে কাটলে 50, তাহলে এটা হচ্ছে আমাদের কোণ 50 ডিগ্রি। 3 নম্বর কোণ আসবে 720 গুণ 360, 0 0 কাটছে, 36 দুগুণা 72 2, 2 দিয়ে কাটলে 80, এটা তাহলে এটা হচ্ছে 80 ডিগ্রি। 140 বাই 720 গুণ 360, তাহলে 36 দুগুণা 72 2, আবার এটা হচ্ছে 70, তাহলে এখানে আমরা পাচ্ছি 70 ডিগ্রি। তাহলে চারটে কোণ আমরা পেয়ে গেছি 160, 50 ডিগ্রি, 80 ডিগ্রি আর 70 ডিগ্রি। এবার আমরা একটা বৃত্ত তৈরি করবো এবং তার মধ্যে এই কোণগুলো অঙ্কন করতে হবে। আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি।
এই বৃত্তর মধ্যে আমরা একটা দাগ টেনে নেবো। প্রথমে ফার্স্ট যেখান থেকে এই বৃত্তটা টানা হয়েছে, যে বিন্দুকে কেন্দ্র করে, সেখান থেকে একটা দাগ এখানে টানতে হবে। এবার এর উপরে আমাদের কোণগুলো এঁকে নিতে হবে একটা একটা করে। প্রথম কোণ হচ্ছে আমাদের 160 ডিগ্রি। তাহলে এখানে আমরা প্রথম যে কোণটাতে যাব সেটা হচ্ছে 160-এ যাব। তাহলে 160 যেদিকে দাগটা থাকবে, এদিকে দাগ রয়েছে, ঠিক আছে, এদিকে দাগ রয়েছে মানে এদিক থেকে 0 থেকে উঠতে হয়। চাঁদা বসানোর ক্ষেত্রে অনেকে ভুল হতে পারে, কারণ দুটো মান থাকে, একটা এদিকে 0 থেকে 160, 160-এ যাব, তাহলে ফার্স্টে হচ্ছে এইটা, তাহলে এইটা হচ্ছে আমাদের 160, 160 যোগ করে নেব, বাইরে যাব না, এইখানে হচ্ছে 160 আমাদের। এরপরে হচ্ছে কোণ আমাদের 50 ডিগ্রি, 160-এর পর 50, তাহলে এখান থেকে 50, এদিকে দাগ রয়েছে, তাহলে এদিক থেকে আমরা 50-এ উঠবো, 0 থেকে এটা হচ্ছে 50, এইটা হচ্ছে 50-এর বিন্দু, এটা আমরা যোগ করে নিই। এরপরের যে কোণ সেটা হচ্ছে 80 ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা 80 করব, 80 হচ্ছে এই হচ্ছে 80-র ঘর, তাহলে বাকিটা 70 হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 160 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 50 ডিগ্রি, এটা হচ্ছে 80 ডিগ্রি, আর এটা হয়ে যাবে 70 ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা নাম দিয়ে নেব। এটার নাম হচ্ছে সাধারণ পাউরুটি, এটার নাম হচ্ছে স্লাইস পাউরুটি, আর এটা হচ্ছে কেক, আর এটা হচ্ছে বিস্কুট। তো আমাদের পাইচিত্র কমপ্লিট কোশ্চেন নাম্বার 5-এর। এবার আমরা কোশ্চেন নাম্বার 6-এ চলে যাব। কোশ্চেন নাম্বার 6-এর আমরা কোশ্চেনটা টুকে নিয়েছি আর চারটে ছক করে নিয়েছি। প্রথমে হচ্ছে পছন্দের বিষয়, তারপরে ছাত্রছাত্রীর সংখ্যা, তারপরে ছাত্রছাত্রীর সংখ্যাটা ভগ্নাংশ আকারে লিখতে হবে, তারপর কেন্দ্রীয় কোণের মান কত হবে। তো এখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রথমে 20 রয়েছে, টোটাল কতর মধ্যে রয়েছে, ঠিক আছে। নিচে যেটা বসছে সেটা হচ্ছে টোটালটা, তাহলে 20, 25, 27, 28 আর 20, এটা যোগ করে হচ্ছে 20 20 40, 40 আর 25-এ 65, 65 আর এটা হচ্ছে আমাদের 55, 65 আর 55-তে হচ্ছে 120, তাহলে এটা আসছে আমাদের 120। পরেরটা হবে 25 বাই 120, পরেরটা হবে 27 বাই 120, পরেরটা হবে 28 বাই 120, পরেরটা হবে 20 বাই 120। তাহলে আমরা এখানে পাবো 20 বাই 120, তাকে গুণ করতে হবে 360 দিয়ে। 360 দিয়ে গুণ করলে এটা 0 0 কেটে গেল, 3 12 36, 3 12-তে 36 হয়, কাটাকাটি করলাম, 3 20 60, তাহলে এটা আমাদের কোণ এলো 60 ডিগ্রি। এবার রয়েছে আমাদের 25 বাই 120 গুণ 360, এখানে 0 0 কাটছি, 3 12 36, 3 25-এ 75, এটা হচ্ছে 75 ডিগ্রি। এরপরে রয়েছে 27 বাই 120, 360 দিয়ে কাটাকাটি, 3 12 36, 3 27-এ 81 ডিগ্রি। তারপরে 28 বাই 120, 360, 0 0 কাটলো, 3 12 36, 3 28-এ 84 ডিগ্রি। এরপরে আবার রয়েছে 20 বাই 120, 0 0 কাটলো, 3 12 36, 3 20 60 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণগুলো এলো, সেই কোণগুলো আমাদের বৃত্তয় বসাতে হবে বৃত্ত অঙ্কন করে। 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 81 ডিগ্রি, 84 ডিগ্রি আর একটা 60 ডিগ্রি। আমরা বৃত্ত অঙ্কন করে নেব। এইটা হচ্ছে আমাদের বৃত্ত। এরপরে আমরা দাগটা যোগ করে নেব। এখানে আমাদের হবে এবার প্রথমেই 60 ডিগ্রি হবে, 60 ডিগ্রি এটা দেখতে পাচ্ছি আমরা 60-এর মাপ, তাহলে এইখানে হবে 60, এটা হচ্ছে 60। 60-এর পর রয়েছে 75 ডিগ্রি, তাহলে এখান থেকে আমাদের 75 ডিগ্রিতে যেতে হবে। 75 ডিগ্রি হচ্ছে 70, 75, এইখানে হচ্ছে 75-এর বিন্দু। 75-এর পরে হচ্ছে 81, 81 ডিগ্রি। তাহলে এদিক থেকে গেলে এটা 80, যেখানে 80 দেখতে পাচ্ছি আমরা 81 ডিগ্রি, মানে এক ঘর বেশি থাকবে। এটা হচ্ছে আমাদের 81। আর রয়েছে 84 ডিগ্রি, এখান থেকে আমরা একটা 84 কাটবো, বাকিটা অটোমেটিক 60 হয়ে যায়, ঠিক আছে। তাহলে 84 ডিগ্রি হচ্ছে এখান থেকে 80, 4 ঘর 84, এইটা হচ্ছে 84। তাহলে ফার্স্ট কোণ হচ্ছে আমাদের 60 ডিগ্রি, তারপরে রয়েছে 75 ডিগ্রি, তারপরে হচ্ছে 81 ডিগ্রি, তারপরে রয়েছে 84 ডিগ্রি, তারপরে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের গান ফার্স্ট, এটা হচ্ছে আমাদের কবিতা, এটা হচ্ছে নাচ, এটা হচ্ছে নাটক, আর এটা হচ্ছে ছবি আঁকা। নেক্সট কোশ্চেন নাম্বার 7। 7-এ এরকম একটা দেওয়া রয়েছে ভ্যালু এইসবের জিনিসের, আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড। তো এখানে আমরা ভগ্নাংশটা করে নেব। 9 বাই এই টোটালটা যোগ করে আসছে আমাদের 60, এটা আসছে 12 বাই 60, এটা আসছে 25 বাই 60, এটা আসছে 6 বাই 60, পরেরটা আসছে 8 বাই 60। এবার আমরা কোণের মানগুলো বের করব। 9 বাই 60, তাকে যদি আমরা 360 দিয়ে গুণ করি, এখানে 0 0 কেটে যাবে, 6 দিয়ে কাটলে 6 6 36, তাহলে 6 9 54 ডিগ্রি। 12 বাই 60, 360, 0 0 কাটছে, 6 6 36, 6 বারং 72, 25 বাই 60, 0 0 কাটছে, 6 দিয়ে 6 6 36, 6 25-এ হচ্ছে 150, 6 বাই 60 গুণ 360, 0 0 কাটছে, 6 6 36, তাহলে 36 ডিগ্রি। 8 বাই 60, 360, 0 0 কাটছে, 6 6 36, 6 8 48 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণগুলো আমরা পেলাম, এগুলো আমরা বৃত্তে অঙ্কন করব। আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি, এবার আমরা এখানে কোণগুলো অঙ্কন করে নেব। প্রথম কোণটা হচ্ছে আমাদের 54 ডিগ্রি, 54 ডিগ্রি কোণ, 54 হচ্ছে 50, আর এখানে 4 ঘর, এটা হচ্ছে 54 ডিগ্রি। এরপরের কোণ রয়েছে 72 ডিগ্রি, এখানে আমরা 72 করব, 70 আর এখানে 2, এটা হচ্ছে 72 ডিগ্রি।
তারপরে কোণ রয়েছে 150, তাহলে এখান থেকে আমরা 150-এ যাব। 150-এর ঘর দেখে নাও, 0 থেকে এখান থেকে উঠতে হবে, ঠিক আছে? 0 থেকে এসে এইখানে হচ্ছে 150, তাহলে এই ঘরটা হচ্ছে 150-এর দাগ। এরপরে রয়েছে 36 আর 48 ডিগ্রি, এইভাবে বসাতে হবে 36 আর 48। এখান থেকে 30, 6 ঘর মানে 36 এখানে, আর বাকিটা হয়ে যাবে 48। তাহলে আমাদের প্রথম কোণটা হচ্ছে 54 ডিগ্রি, দ্বিতীয়টা হচ্ছে 72 ডিগ্রি, তারপরে হচ্ছে 150 ডিগ্রি, তারপরে 36 ডিগ্রি, তারপরে 48 ডিগ্রি। প্রথমটার নাম হচ্ছে আর্ট পেপার, তারপরে হচ্ছে স্কেচ পেন, তারপরে হচ্ছে 150 যেটা সেটা হচ্ছে কাঁচি, তারপরে রঙিন ফিতে, এটা হচ্ছে রঙিন ফিতে, আর এটা হচ্ছে পিচবোর্ড। তাহলে আমাদের কোশ্চেন নাম্বার 7 কমপ্লিট, ঠিক আছে? এটা পাইচিত্র হয়ে গেছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8। 8-এ কিছু নাম রয়েছে, তাদের পছন্দের দর্শক সংখ্যা রয়েছে। তাহলে এই দর্শকগুলোকে আমরা প্রথমে ভগ্নাংশে পরিণত করব। এটা সম্পূর্ণ যোগ করে নেব। যোগ করে আমাদের আসছে এটা 200, এটা 300, 350, আর এটা 450 আছে, তাহলে 450। এটা হবে 120 বাই 450, এটা 80 বাই 450, আর এটা হচ্ছে 100 বাই 450। তাহলে আমরা এখানে কাটাকাটি করব, 450 গুণ 360, এখানে 0 0 কাটছে। এটা যদি আমরা 9 দিয়ে কাটি, 4 9 36, 5 9 45, 5 দিয়ে কাটলে 3 30, 30কে 4 দিয়ে গুণ করলে 120 ডিগ্রি এটা। এরপরে আমাদের আসছে 120 বাই 450 গুণ 360, 0 0 কাটছে, একইভাবে আমরা কাটবো 5 9 45, 4 9 36, 5 দিয়ে 5 24-এ 120, তাহলে 4 24-এ 96 ডিগ্রি। নেক্সট আমাদের আসছে 80 বাই 450 ইন্টু 360, 0 0 কাটলো, এটা 9 দিয়ে কাটছি 5 9 45, 4 9 36, 5 দিয়ে 5 16 80, তাহলে 4 16 64 ডিগ্রি।
নেক্সট 100 বাই 450 গুণ 360, 9 দিয়ে আবার সেম 5 4 9 36, 5 দিয়ে কাটলে 5 20 100 আর 4 20 80, তাহলে পরের লাস্টেরটা আমাদের আসছে 80 ডিগ্রি। 120 96 64 80 ডিগ্রি। আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি কম্পাসের সাহায্যে। তো এবার আমরা এটা একটা প্রান্ত যুক্ত করব, সেখান থেকে আমরা স্টার্ট করব কোণ অঙ্কন। ফার্স্ট কোণ হচ্ছে আমাদের 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি কোণ এঁকে নেব। 120, এটা হচ্ছে 110, এটা 80, এটা 100, এটা 110, এটা 120, তাহলে এইটা হচ্ছে আমাদের 120। তাহলে এখানে আমাদের 120 ডিগ্রি কোণ ফার্স্ট কোণ। নেক্সট কোণ আছে 96 ডিগ্রি, তাহলে এখান থেকে 96 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে 90-এর ঘর প্রথমে 0 থেকে উঠে 0 থেকে 90, 96, মানে এটা হচ্ছে 95, এখানে হচ্ছে 96, তাহলে 96 ডিগ্রি কোণ এটা। এরপরে কোণ হচ্ছে 64 ডিগ্রি, এখানে আসবে 64, 64, 60 আর 4, এটা হচ্ছে 60, 4 ঘর এখান থেকে এইটা হচ্ছে 64। তাহলে ফার্স্ট কোণ হচ্ছে 120 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের 96 ডিগ্রি, এটা হচ্ছে 64 ডিগ্রি, এটা হচ্ছে 80 ডিগ্রি। এটা রয়েছে, নাম রয়েছে যামিনী রায়, পরের নামটা রয়েছে নন্দলাল বসু, তারপরের নামটা রয়েছে চিন্তামণি কর, তারপরেরটা রয়েছে গণেশ পাইন। নেক্সট আমাদের একটা কোশ্চেন বাকি রয়েছে এখানে, কোশ্চেন নাম্বার 9 আমি এখানেই করে দিচ্ছি। সবচেয়ে বলেছে 180 জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য পাইচিত্রের সাহায্যে দেখানো হয়েছে। এটা হচ্ছে পাইচিত্র। বলেছে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে, তাহলে এখানে বেশি বেশি পার্সেন্টেজ কোন ঋতুতে রয়েছে? শীতকাল। তাহলে আমাদের এখানে ঋতুটার নাম হচ্ছে শীত। আর কতজন পছন্দ করে? তাহলে শীত পছন্দ করা হবে 40%। কত 40%? 180 এর মধ্যে 40%। তাহলে এটা 0 0 0 0 কেটে যাচ্ছে ওপর নিচে, 4 18 72, তাহলে 72 জন শীতকাল পছন্দ করে। সবচেয়ে কম জন কোন ঋতু পছন্দ করে? তাহলে কম বলতে 10%টা, তাহলে এটা হবে বর্ষাকাল, তাহলে বর্ষা ঋতু।
এটা কতজন জিজ্ঞাসা করেছে? তাহলে 10%, 10% মানে 180 এর 10%, তাহলে এই 0 0 কাটলো, এটা হচ্ছে 18 জন। কতজন গ্রীষ্মকাল পছন্দ করে? গ্রীষ্মকাল পছন্দ করে 20%। কত এর 20? 80 এর মধ্যে 20%, 20 মানে পার্সেন্টটা তুলে দিয়ে আমরা 100টা করছি, ঠিক আছে। এখানে 0 0 কাটছে, এখানে 0 0 কাটছে, 18 দুগুণা 36 জন, ঠিক আছে। পার্সেন্ট বলেছে বলে নিচে 100 করতে হচ্ছে। সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে? ছোট বৃত্তকলা দ্বারা বর্ষাকাল বোঝানো হয়েছে, তাহলে বর্ষা ঋতু। এরকম আরও এটা হয়ে গেছে আমাদের কমপ্লিট কোশ্চেন নাম্বার 9। তোমরা এটা 40% ছিল, পার্সেন্টেজ এইটাকে তুলে দিয়েছি আমরা, দিয়ে নিচে 100 করেছি, ঠিক আছে। এটা খুব ভালো করে বুঝে নেবে। আর এখানে 180 দেওয়া রয়েছে, এই মোট এতজনের মধ্যে কতজন, তাই 180 দিয়ে প্রত্যেককে গুণ করতে হয়েছে।